যদি পিস্তল দিয়ে হেডশটটা দিতে পারি। আরে ভাই লেগে গেছে, আরে লাগে গেছে রে ভাই হেডশট। ও ভাই আমি প্রো হয়ে গেছি।
Bangla Real Studio subscribe now.
Hello WhatsApp guys, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছেন কী টপিক নিয়ে ভিডিও করতে আসছি। যে আমাদের নতুন যে ম্যাপটা দিছে সেই ম্যাপটা এই ঝর্ণার পিছনে উকংয়ের গুহা আছে। হ্যাঁ, এই ঝর্ণার পিছনে উকংয়ের গুহা আছে, ম্যাক্সিমাম সবাই জেনে গেছে, হয়তোবা আপনারা কিংবা অনেকেই জানেন না। তো তাদের জন্য এই ভিডিওটা। আরে ভাই আমার সাথে একটা এনিমি নেমে গেছে ভাই। আরে ভাই নিচে থেকে আরও কঠিন হয়ে যায়, তো যে কারণে আমি এখান থেকে নামলাম। আমি এর আগে দুই তিনটে ম্যাচ ট্রাই করছি বাট উঠতে পারিনি। তো এই ম্যাচটা এই কারণে এখানে আসলাম। আরে ভাই কী মেরেছে, মা কোষা মেরে দিয়েছে ভাই। আল্লাহ রে, আমার হিল কই নিয়ে গেছে ভাই। দেখা যাক মারতে পারি না ভাই, বেঁচে আছি ভাই কোনো মতো। তো দেখি কোনোভাবে মারতে পারে কি না। যদি মাথায় একটা ঠোয়া দিতে পারে রে ভাই, লেগে যা লেগে যা লেগে যা লেগে যা রে ভাই, লাগ না রে ভাই। আবারও কি ছাড়ছে ভাই, চাক লেগে গেছে। ও ভাই সাব। তো তাড়াতাড়ি করে বক্সগুলো ভাঙতে হবে। বক্সগুলো ভাঙলে বক্সের নিচে একটা টায়ার আছে, ওই টায়ারের জাম্প করলে পরে আমরা চলে যাব উকংয়ের গোয়ার ক্যারেক্টারের ভিতরে। আবার এনিমি ওটা নামতেছে না তো, তো ভয় হচ্ছে ও নামলে পরে তো আমার আগে ঢুকে যাবে। দেখা যাক কি হয়। ভাঙ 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 রে ভাই। এই ভাই নামে গেছে ভাই, ওয়াল ফালাইস নেমে গেছে ও। তো এই সাইড থেকে কোনোভাবে যদি উঠতে পারি ওর আগে। আরে ভাই ঘুরে আসছে, খারাপ রে, কি খারাপ রে ভাই, পিস্তল নিয়ে গেছে। তো আবারও অটো রিভাইভ। তো দেখা যাক কি হয়। ভাই ও তো ঢুকে গেছে। জো কি হেডশটটা দিতে পারি রে ভাই, লেগে গেছে লেগে গেছে। আরে ভাই লেগে গেছে, প্রো হয়ে গেছি রে ভাই। তো এখানে এখান থেকে আমরা লুট বক্স থেকে লুট নিতে পারলাম। এখান থেকে লুট নিছে ওর ওখান থেকে। তারপর আর আজকে আমরা এখান থেকে যা লুট পাবো সেটা দিয়েই পুরো র্যাঙ্ক ম্যাচটা খেলবো। তো এখানে ফ্রি একটা উকং ক্যারেক্টার পেলাম। তো চাইলে আপনারা এখান থেকে ছবি তুলতে পারবেন যে কোনো অ্যাঙ্গেলে। তো আমি কয়েকটা ছবি তুলে নিয়েছি, চাইলে আপনারা চেয়ারটাতে বসতে পারবেন। ও কি ফিলিংস ব্রো, রাজা রাজা মনে হচ্ছে একদম। তো বেশিক্ষণ আমরা এখানে থাকবো না, কারণ জুন চলে আসবে, প্রায় জুন চলে আস আসছে। তো নামতে হবে আমাদেরকে। তো দেখেন ভাই কি রাজা লাগছে। তো আর বেশি দেরি না করি সোজা নেমে যাই।
ভাই ম্যাপে এনিমি দেখাচ্ছে ভাই উপরে উপরে, মনে হয় ও এনিমি ঢোকার ট্রাই করছে। আরে ভাইয়া ওখানে কিছু পাবি না রে ভাই, নেমে আয়, না হলে আমার হাতে মস্ত কই।
Triple kill.
এই তো ভাইয়া ধন্যবাদ ভাই, একটি মুহূর্তেই অনেকক্ষণ বসেছিলাম ওখানে, এবার একটু হাতের উপরে বসে থাকি। তো চলুন যাওয়া যাক। আরে ভাই সামনে সুপার লুট করছে, ওখান থেকে ওখানে সুপার লুট করে অলরেডি শেষ। তো এনিমি খুঁজে পাচ্ছিলাম তো এই কারণে টেনে টেনে ভিডিওটা করা। ফাইট তো দিচ্ছি কিন্তু, আরে ভাই সাইড থেকে আর কে মারছে? আরে ভাই হিল কই নিয়ে গেছে রে ভাই, আমাকে একটু রক্ষা করবে ভাই, আমার এমন নষ্ট করা যাবে না, তোমাকে দেখতেও তো পাচ্ছি না তুমি কই লুকে আছো। তো আমরা গোয়া থেকে যে উকং ক্যারেক্টারটা পেয়েছিলাম এই উকং ক্যারেক্টারটা ইউজ করলাম। ও গাড়ি নিয়ে চলে যাচ্ছে ওর মতো যাক, আমার এমন এত সহজে নষ্ট করা যাবে না, কারণ যা এমন সেটা দিয়ে আমাদের খেলতে হবে। তো আমরা একটু পিছনে দিয়ে গিয়ে ওরে দেখে আসি পাই কি না, পেলে তো চা শালার একটা মাইট দিয়ে দিব রে ভাই। ও কই, ওকে পাচ্ছি না তোর ভাই। যাই হোক, তো চলুন সামনের দিকে এগোনো যাক। দেখা যাচ্ছে না ও কই, ওরা এনিমিগুলো গেল কই? এগারোটা এনিমি আছে। পুরোটা ম্যাপ ঘোরার পরে আমরা এই মাত্র একটি এনিমি দেখা পেলাম, দেখি একটুর জন্য ঠোয়াটা দিতে পারলাম না। আরে ওই সামনে এনিমি দেখা যাচ্ছে, ওই একজন ইমেজ ইউজ করছে টেলিপোর্ট নিয়ে, একটা টুকনি এসে ভাই, টুকনিটা খাও না রে ভাই, খাইলেই তো গাড়ি দিনে ব্যাক করে আরে ভাই ডাইরেক্ট মরে গেছে, যাক ভালো হয়েছে, আমার এমনটা বেঁচে গেছে।
Quadra kill.
তো দেখা যাক সামনে কোনো এনিমি পাওয়া যায় কি না। আছে রে ভাই, এটা একটা টুকটি দিতে পারলে, টুকনি টুকনি লেগে গেছে ভাই। আরে ভাই মরে না কে, বুঝলাম না ভাই। আরে খারাপ, কি খারাপ রে ভাই, ও মেডকিট না করে আমার মারতে চলে আসছে, হেড দেওয়ার চিন্তা ভাবনা ভাই রে ভাই, বিটুকে হয়ে গেছে।
Dominating.
So no problems, next game start now. জানি না কার কাছে কেমন লাগে মনস্টার ট্রাকটা চালাতে, আমার কাছে অন্য অন্য গাড়ি থেকে মনস্টার ট্রাকটা চালাতে খুব বেশি ভালো লাগে। আরে ভাই গাড়ি বেজে গেছে রে ভাই, খারাপে ঘুরে এসে আমার গাড়ি ফাটানোর চেষ্টা করতেছে। এমনি এমন শর্ট ও আবার আসছে গাড়ি ফাটাই দিতে আমার। ওর পিছনে সময় নষ্ট করে চলে যাই, সময় নষ্ট করে একদমই প্রয়োজন নেই। আবার ওই পিছন থেকে আবার মারতেছে, আবার সামনে দেখা যায় ফাইট হচ্ছে। আরে খারাপে ঘরের ভিতর ঢুকে গেছে, কি খারাপ, ঘরের ভিতর ঢুকে গেছে খারাপে।
আরে ভাই সাব, আরে ভাই ল্যান্ডমাইন লাগিয়ে ফাইট করছে টুপি। ও ভাই সাব, এভাবে যদি প্রত্যেকটা মারে তাহলে তো আমার ভালোই হয়ে যায়, বুয়া অবধি আমার এরকমই চলতে থাকবে। আরে খারাপ আবার ঘরের ভিতর ঢুকে গেছে রে ভাই, আহ আফসোস। তো দেখা যাক কি হয়, যদি বুয়াটা নিতে পারি না তাহলে একটা চ্যালেঞ্জিং ভিডিও হয়ে যাবে। আমি আসছি জাস্ট আপনাদেরকে একটু দেখানোর জন্য, আর চ্যালেঞ্জিং বলতে পারেন, ছোটোখাটো চ্যালেঞ্জিং ভিডিও। কি খারাপে গেল কই, মনে হয় জানলা দিয়ে, ও মা পিছনে কী হয়ে চলে আসলো, ও আজব ভাই, মেরে দিবে মনে হয় রে ভাই। আমি আমার আমি কনফিডেন্স পাচ্ছি না ভাই। আরে ভাই অটো সুপারম্যান উঠে গেছে, এই অটো অপশানটা আমি অফ করতে পারতেছি না। কেউ যদি নতুন আপডেটটা আসার পরে কেউ যদি জেনে থাকেন অবশ্যই একটু জানাবেন প্লিজ। আরে ভাই মারতেছে সবগুলো, লঙ্গের থেকেও মারে শর্টের থেকেও মারে, কোন দিকে যাবো ভাই? আরে হিল খেয়ে ফেলছে রে ভাই, শেষ শেষ আমি শেষ না রে ভাই, বেঁচে আছি রে ভাই, বেঁচে আছি বেঁচে আছি বেঁচে আছি। আমার গাড়িটা ফাটাই দিছে, শখের গাড়ি। এখানে বসে একটু মেডি করতে হবে, তো আমরা সুপার মেডি ইউজ করবো না, কারণ যেহেতু এটা আমাদের রুলসের বাইরে। তো দেখি ঘুরে গিয়ে একটু মারতে পারলে, হ্যাঁ সাইড দিকটা আমরা ঘুরে যাই দেখি। আরে ভাই আহো।